আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এরকম গতকালকের ভিডিও, আমি গতকালকে কী কী আয়োজন করছিলাম, কী কী ফল টল কিনলাম, এই ভিডিও শেয়ার করব। তো এদিকে পেয়ারা, বড়ই, একটা তরমুজ নিয়ে আসছিলাম। তো যেহেতু আজকে রমজান, তো এর জন্য আগে প্রস্তুতি ফল ফুল নিয়ে আসছি আগের দিনেই। তো এটা যেহেতু গতকালকে শুক্রবার ছিল, তরমুজ আমরা দুপুরবেলা খাইছিলাম একটু কাইটটা, আর বড়ইও খাইছিলাম। তো খাওয়ার পরে দেখেন আবার তরমুজটা সেই একটা স্বাদ ছিল। আর এদিকে আপেল, মালটা, আঙ্গুর, আনার, মানে জেনে যা লাগে ফলগুলো নিয়ে আসছি, খেজুর, ধনিয়া পাতা, শসা, টমেটো। এটা গতকালকের ভিডিও, কারণ আজকে তো এখন ইফতারি রেডি করি না, কীভাবে ভিডিও করবো। তো টমেটো, পেয়ারা, লেবু, জেনে যা লাগে মানে টুকটাক আমার আজকের জন্য এগুলো নিয়ে আসছি গতকালকে। কলা, তো এগুলো সব আনার পরে দেখেন পাঁচ কেজি টমেটো আনছে। টমেটোগুলো অনেক লাল ছিল, টকটক লাল ছিল। তো লাল থাকার পরে এগুলো গতকালকের ভিডিও। তো আলহামদুলিল্লাহ আজকে রোজা আমার দেখতে দেখতে একটা চলে যেতেছে মাশাআল্লাহ। দেখতে দেখতে যে কিভাবে সময় যায় এটা বলাও যায় না। তো আমার বাচ্চারা আবার চেরি ফল খাইতে, সরি স্ট্রবেরি খাইতে চাইলো, তো স্ট্রবেরি ফলও নিয়ে আসছি কিছু, বেশি না, প্রায় আড়াইশো গ্রাম স্ট্রবেরি আনছি, কারণ স্ট্রবেরি তো অনেক দাম আর এগুলা তো খাওয়া হয় না, যেহেতু শখের বিষয় খাইতে চাইছে এই জন্য অল্পই আনছি। তাও আড়াইশো গ্রাম দেড়শো টাকা, যাই হোক অনেক টাকা দাম, কেজি অনেক টাকা বলছে, তো দেড়শো টাকার আনছি, ছয়শো টাকা কেজি বলছে, পরে আমি বলছি আমার আড়াইশো গ্রাম দেন। তো যাই হোক এই স্ট্রবেরি কলমটা মোটামুটি ভালোই ছিল। আর আমার ঠান্ডা লাগে নাকি গলাটা একবার বৈশা গেছে, ক্লিয়ার আসে না কথা। তো যাই হোক স্ট্রবেরি ফলগুলো কম দেখতে অনেক সুস্বাদু ছিল, খেতেও খুব মজা ছিল। তো আমরা খাইছি, ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল না। আর রোজার দিনে যেহেতু আছে শুক্রবার, আবার রাত্রে ইফতারি সিয়ারি খাইতে হবে, তাই ভাবলাম গরুর মাংস রান্না করি। তো গরুর মাংস রান্না করছি। গরুর মাংস রান্না করার দিকে আমার জিরার ফাঁকি শেষ হয়ে গেছে, তো জিরাগুলো ভালো করে কষে নিতেছিলাম। আর ভেন্ডি ভাজি করব, তো ভেন্ডিটা কাইটা সুন্দর করে পেঁয়াজ আর মরিচ মিক্স করে পরে মিলাই দিছি, পরে ভাজি করতে নিছিলাম। আসলে পবিত্র মাস যে কীভাবে আইসা পড়ছে আলহামদুলিল্লাহ। এই মাসটা আসার পর যে কি একটা সুন্দর একটা বাজার হয়, একটা মনে ভেতরে আনন্দ হয় যে কেমন যেন দিনগুলা কীভাবে কীভাবে যেন যায়, আবার গ্রামে যাওয়ারও একটা ইয়ে উঠা যায়। তো যাই হোক, তো গরুর মাংসটা আমি ভালো করে কষা নিতেছিলাম। গরুর মাংস কষানোর পরে সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। দেওয়ার পরে এখন পানি দেওয়ার পরে বা হয়ে গেছে। তো দুপুরে খাবারের আয়োজন করছিলাম গতকালকে। এটা যেহেতু গতকালকে আমি ভিডিও সাড়ে তিনটা চার তিনটা বাজে ভিডিও সারি, তাই তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করতেছিলাম। বাচ্চারা বলতেছে নুডলস খাবে, তো নুডলস খাওয়ার পর টমেটো দিয়ে ডিম দিয়ে আজকে নুডলস রান্না করব। তো নুডলসটা দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার আসছিল। আর আজকের ভিডিও আগামীকালকে পাবেন ইনশাল্লাহ। আসলে আমার বয়স দেওয়া কোনো কথাই আসতেছে না, এরকম একটা বয়সটা বসে গেছে। তা যাই হোক দেখেন সুন্দর করে নুডলসটা আমি রান্না করতেছিলাম, ডিমগুলো ভাজা ভাজা করে নিছিলাম, নেওয়ার পর সুন্দর করে এখন নুডলস রান্না করব।
নুডলসটা সুন্দর করে রান্না করে এখন আমরা খাবো নুডলসটা। নুডলসটা এখন খেতে বেশ মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখনও রেডি করি নাই, তাই তো এটা গতকালকে এডিটিং করে রাখছিলাম, তাই জন্য। তাই দেখেন নুডলসটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া নিব। তো দেখেন আমরা খেতেছিলাম নুডলসটা, দেখতেও ইয়ামি হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল গতকালকে সন্ধ্যার সময়। এই দেখেন নুডলসটা কত সুন্দর একটা কালার আসছে, খেতে কি মজা। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবার মনে আশা পূরণ করে রোজার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।